আজকের ভিডিওর মূল আলোচ্য বিষয় হল, কেন নারী দুধে হাত পড়লেই ভিতর থেকে কেঁপে ওঠে। এই বিষয়ের ওপরে দীর্ঘ আলোচনা, দয়া করে শেষ পর্যন্ত শুনুন, খুব গভীর জ্ঞান অর্জন করতে পারবেন। নারীকে বোঝা সহজ নয়। তার শরীর যেমন রহস্যে ভরা, তেমনি তার আবেগও গভীর। শরীরের কিছু জায়গায় সামান্য স্পর্শেই নারী অদ্ভুত প্রতিক্রিয়া দেখায়। স্তন বা দুধ তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ। অনেক পুরুষই ভাবেন এটি শুধু শারীরিক আনন্দের জায়গা, কিন্তু আসলে তা নয়। এটি নারীর আবেগের উৎস। যখন সেখানে ছোঁয়া লাগে, তখন নারী ভেতর থেকে কেঁপে ওঠে। কারণ স্তনের চারপাশে অসংখ্য স্নায়ু ছড়িয়ে আছে, সেগুলো খুব সংবেদনশীল। সামান্য হাত পড়লেই সে সংকেত সরাসরি মস্তিষ্কে পৌঁছায়, ফলে নারী অজান্তেই শিহরিত হয়। এখানেই শেষ নয়, এখানে আবেগও কাজ করে। নারী যদি প্রিয়জনের ছোঁয়া পায়, তাহলে প্রতিক্রিয়া আরও বাড়ে। মনে হয় ভেতরে এক ধরনের আগুন জ্বলে উঠেছে, যা তাকে অস্থির করে তোলে। স্তনে হাত পড়া মানে শুধু শরীর ছোঁয়া নয়, এটি ভালোবাসা, নিরাপত্তা আর আবেগের প্রতীক। যখন নারী বুঝতে পারে তার মানুষ তাকে আপন করে নিয়েছে, তখন সে অজান্তেই কেঁপে ওঠে। অনেক সময় নারী নিজেই অবাক হয়, কেন এত দ্রুত প্রতিক্রিয়া হচ্ছে। সে বুঝতে পারে না এটি শরীরের স্বাভাবিক সাড়া। এটি কোনো দোষ নয়, বরং নারীর স্বাভাবিক প্রবৃত্তি। প্রকৃতি নারীকে এমনভাবে তৈরি করেছে যাতে সে ভালোবাসায় ভিজে ওঠে। স্তন হল মাতৃত্বের প্রতীক। এখানেই লুকিয়ে আছে মায়ের স্নেহ। তাই সেখানে স্পর্শ মানে আবেগের মূলকে ছুঁয়ে ফেলা। যখন নারী ভেতর থেকে কেঁপে ওঠে, তখন তার শরীরে হরমোন নিঃসৃত হয়, ডোপামিন আর অক্সিটোসিন বাড়ে। এই হরমোনই তাকে খুশি করে তোলে। সে নিজেকে পরিপূর্ণ মনে করে। এটি ভালোবাসার রাসায়নিক প্রকাশ। তবে সব স্পর্শ এক নয়। অপ্রিয় মানুষের ছোঁয়া নারীর কাছে বিরক্তিকর। তাতে কোনো আনন্দ নেই, বরং সে অস্বস্তি বোধ করে। শুধু প্রিয়জনের কোমল স্পর্শেই সে ভেতর থেকে কেঁপে ওঠে। এটা আসলে বিশ্বাসের বিষয়। নারী যখন নিরাপদ বোধ করে, তখনই তার শরীর প্রতিক্রিয়া দেখায়, অন্যথায় সে ভেতর থেকে বন্ধ থাকে। তাই পুরুষের উচিত বোঝা নারীর মন জয় করা জরুরি। নারীর দুধে হাত পড়লে সে শুধু উত্তেজিত হয় না, সে আবেগেও ভেসে যায়। মনে হয় তার ভেতরের নারীত্ব জেগে উঠেছে। সে ভালোবাসাকে স্পর্শ হিসাবে টের পায়। এই অনুভূতি তাকে শিহরিত করে।
নারী আসলে শরীর আর মনের মিশেল। তাকে শুধু শারীরিক দিক দিয়ে বোঝা যায় না, তার প্রতিটি স্পর্শই আবেগের সঙ্গে জড়িত। তাই স্তনে হাত পড়া মানে তার আত্মাকে ছুঁয়ে যাওয়া। এই কারণেই সে ভেতর থেকে কেঁপে ওঠে। মনোবিজ্ঞানীরা বলেন, এটি নারীর স্বাভাবিক প্রতিক্রিয়া, শুধু যৌনতার জন্য নয়, ভালোবাসার জন্য। নারী অনুভব করে সে চাওয়া হচ্ছে, এটাই তাকে বেশি শিহরিত করে। পুরুষরা যদি এ ব্যাপারটি বোঝে, তাহলে সম্পর্ক আরও সুন্দর হবে। নারীর ভেতরের অনুভূতিকে বুঝতে হবে, তাকে শ্রদ্ধা আর ভালোবাসা দিতে হবে। তাহলেই স্তনের স্পর্শে নারী ভেতর থেকে ভেঙে পড়বে না, বরং ভিজে উঠবে। এই প্রতিক্রিয়ায় নারীর মন উষ্ণ হয়, সে সহজেই আবেগে ভেসে যায়। মনে হয় সে আর একা নয়, তার পাশে আছে একজন। এই অনুভূতি তাকে পরিপূর্ণ করে, সে কেঁপে ওঠে ভালোবাসার টানে। নারীর দুধে হাত পড়া মানে তার শরীরের গোপন দরজায় কড়া নাড়া। এই দরজা খুললেই নারীর ভেতরের আবেগ বেরিয়ে আসে। সে হয়ে ওঠে কোমল আর দুর্বল, কিন্তু সেই দুর্বলতায় তার শক্তি। কারণ এই শিহরণে সে প্রমাণ পায় যে সে ভালোবাসা পাচ্ছে, যে মানুষ তাকে ছুঁয়েছে সে তাকে সত্যিই চাইছে। এই অনুভূতি নারীকে জয় করে নেয়, সে ভেতর থেকে গলে যায়। তাই বলা হয়, নারী শুধু শরীর দিয়ে ভালোবাসে না, সে মনের আবেগ দিয়েই ভালোবাসে। স্তনের স্পর্শ সেই আবেগকে জাগিয়ে তোলে, তাকে ভেতর থেকে কাঁপিয়ে দেয়। আর এই কাঁপুনি ভালোবাসার প্রকাশ। প্রকৃতপক্ষে এটি কোনো লজ্জার বিষয় নয়, এটি নারী পুরুষ সম্পর্কের স্বাভাবিক অংশ। নারী ভেতর থেকে কেঁপে ওঠে কারণ সে প্রকৃতির নিয়ম মেনে চলছে, এটাই তাকে পূর্ণতা দেয়। তাই পুরুষের উচিত নারীর এই অনুভূতিকে গুরুত্ব দেওয়া, অসম্মান না করে ভালোবাসা দিয়ে ছোঁয়া। তাহলেই নারী ভেতর থেকে শিহরিত হবে এবং সম্পর্ক হবে চিরস্থায়ী। বন্ধুরা, আজকের আলোচনায় দেখলাম নারী কেন দুধে হাত পড়লেই কেঁপে ওঠে। এটি শুধু শরীর নয়, বরং আবেগ আর ভালোবাসার মিলিত প্রতিক্রিয়া। এটি নারীর স্বাভাবিক স্বভাব। যদি এই সত্যকে বোঝা যায়, তাহলে নারীকে আরও সম্মান দেওয়া সম্ভব। তার শরীরের স্পর্শ মানেই তার মনে ভালোবাসা জাগানো। এই ভালোবাসাই সম্পর্ককে টিকিয়ে রাখে আর নারীকে পরিপূর্ণ করে তোলে। তাই মনে রাখবেন, নারীর ভেতরের কাঁপন কোনো দুর্বলতা নয়, এটি তার ভালোবাসার সাড়া, তার ভেতরের আবেগের ঝড়, যা আপনাকে জানাচ্ছে সে আপনাকে চায়, আপনাকে বিশ্বাস করে।